আমি আমার ভাই মনে গ্যাসুদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরোস করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলামিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনারে কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক মাওলানা তাহিরের সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোরআন হাদিসের আলোকে

না হাতে গানে গানে এখানে তিনি যে কথাগুলো কথাগুলো বলেছেন যদি এ একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি স্থান থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা মানান বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে ভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো সুলা সব সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ করন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে স্পষ্ট সুরায় নাম সহ কোরণেকরমের দুই জায়গায় আল্লাহ রব আলমিন বলেছেন

কোনো কবর কোনো মাজার এখানে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরা ফাতে হাত তেল করে থাকি সেখানে আল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা আবুদ ইয়া আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়ার কারো কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে গানের এই কথা মালা এগুলো গিয়াসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কে এক নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসূলের কাছে বাইদেই تجي তার কাছে ধন্যবাদ দিয়ে অথচ আমরা জানি আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু রহিম কাইয়ুম লা আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রাসূল আকরাম হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন

একজন হারা জন্য যথেষ্ট যথেষ্ট মানুষ হয়ে যায় এটা আল্লাহরুল আলমীর পাওয়ার পুরানিকারিমের আট জায়গায় আল্লাহব আলম কথা বলেছেন বিভিন্ন ভাল সুরাইয়াসিন আল্লাহবেন আল্লাহর আলমিন কোন কিছু চাইলে কোন বলেন এরপরে সন্তান টি হয়ে যায় সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ বলেছেন একই কথা এটা আল্লাহ রব্বুল আলমিনের শান্ত মাত্র ঘাটে আল্লাহর কোন আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন

বেঈমান হয়ে যাবেন ঈমানহারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকা আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহ বলা আলামিন তার সেই গুনাহা কখনো মাফ করবেন না এবং শিরখীকে আকবারে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেকামল বরাদ্ হয়ে আল্লাহ বলে আমাকে কারণী তারা সুসাল্লা সাল্লামকে বলেছেন তাই আসরাফত আলাহ হাবা তার নামানু যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা হচ্ছে। আমি আমার ভাই মনে গাসুদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রয়েবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক মুসিল করুন আসসালামু আলাইকুম